আমি খানিকটা অভিমানী, অভিমান হয় রোজ, অভিমানে বুকটা ফাটে, নেয় না কেউ খোঁজ। অহর্নিশি কেউ আমার অন্তরেতে ঘুরে, তার ভাবনায় মগ্ন হয়ে হই ভব ঘুরে। তার জন্য জন্মেছিল মনের মাঝে মোহ, সে ছাড়া এই মনে আর জায়গা পাবে না কেহ। আচমকা আমি তাকে পেয়েছিলাম খুঁজে, কি থেকে কি হয়ে গেল বুঝতে পারিনি নিজে। বলেছিলাম তোমায় ছাড়া থাকতে হয় খুব কষ্ট, সে আমার অনুভূতিকে করল অদৃষ্ট। অকারণে কেঁদে ফেলি, বোঝে না সে ব্যথা, সান্ত্বনা তো সবাই দেয়, সে না হয় বলতো খানিকটা কথা। যেদিন আমি তাকে ছেড়ে চলে যাব দূরে, শত খুঁজেও সেদিন আমায় পাবে না আর ফিরে। তার কথা মনে হলে ভেতরটা কেমন করে, আমার যত অভিমান সবটাই তার তরে।